আসে না। আমার ভাসুর আমার দিকে তার খারাপ দৃষ্টিতে আমার দিকে তাকাতো। সে আমাকে অনেক কিছু বলতে চাইতো, কিন্তু আমার শাশুড়ির ভয়ে কিছু বলতে পারতো না। আমারও মন চাইতো আমার ভাসুরের কাছে যাওয়ার জন্য। তো আমার ভাসুর, আমার শাশুড়ি একদিন যে সময় মানে সেই চা বাগানে চলে যায়, তো আমার ভাসুর আমার কাছে আসে। আসার পরে বলে, ভাবি তোমাকে আজকে আমার বিছানায় নিয়ে যাব। তো আমরা আমিও মানে হালকা লজ্জা পেয়ে আমি ভাসুরকে বললাম, ভাসুর এগুলা কি বলছেন? যত আমি স্বামী ছাড়া অনেক দিন, আমার মুখে একটা তেমন একটা লজ্জার ভাব নিয়ে আমার ভাসুরকে আমি বললাম, মানে আমার মনটা চাচ্ছে, আমার মনটাও চাচ্ছে তাকে কাছে পাওয়ার জন্য। দর্শক সবাই কেমন আছেন? আমি চলে আসলাম আমার জীবনের একটা ছোট্ট একটা গল্প নিয়ে, আপনাদেরকে বলবো, বলে শোনাবেন, ভালো লাগলে বলবেন। তো আমার আমার বিয়ে হয়, মানে আমার অনেক অল্প বয়সে বিয়ে হয়, যেমন ষোলো বছর আমার বয়স যে সময় পড়ে, তো আমার বাবা মা আমাকে বিয়ে দিয়ে দেয় সিলেটে। সিলেটে আমাকে বিয়ে দিয়ে দেয়। তো আমার হাজব্যান্ডের সাথে আমি ফার্স্টে আমার শ্বশুর বাড়িতে যাই। সবাই অনেক ভালো আছে, মানে আমার শাশুড়ি আমাকে অনেক ভালোবাসতো, আমার ভাসুর ছিল, আমার স্বামী ছিল, আমরা সব একসাথে প্রথম যা মানে সংসার একসাথেই ছিল, খাওয়া দাওয়া চলাফেরা একসাথে হতো। তো হঠাৎ করে আমার স্বামী আমাকে রেখে ঢাকায় চলে যায় চাকরির জন্য, কাজ করার জন্য। তো আমাকে একা সিলেটে রেখে আসে, আমাকে একা সিলেটে রেখে আসে। তো ওখানে ওখানে আমার স্বামী মানে চলে এসেছে। অনেকদিন পরে পরে আমার স্বামী যেত, আর কাজ না করলে মানে আমাদের অবস্থা অনেক খারাপ ছিল, আমার শ্বশুর বাড়ির অবস্থা, নিজেদের বাড়ির অবস্থা। তো আমার স্বামী ঢাকায় যেয়ে মানে কিছু কাজকর্ম করতো, আর আমি দেশে মানে সিলেটে চা বাগানে কাজ করতাম। চা পাতা নিয়ে ওগুলো দিয়ে আমার মানে ব্যবসা হতো। আমার শাশুড়ি একটা ব্যবসা করতো, চা বাগানের পাতা নিয়ে মানে ওগুলো বিক্রি করা হতো। তো নিয়ে আসতাম।
এনে আমার শাশুড়ি, আমার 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 ভাসুর, আমরা একসাথেই থাকতাম। তো কয়েকদিন পরে আমার শাশুড়ি আমাকে বলে যে তুমি তোমরা আলাদা হয়ে যাও, আমরা আলাদা, আমি আমার ছেলেকে নিয়ে খাওয়া দাওয়া করি, তুমি আলাদা খাও, যেহেতু আমার ছেলে বাইরে থাকে, ও কামাই করে তোমাকে খাওয়াবে। তো পাশাপাশি নিজেদের খরচ আছে, আমি কাজ করতাম, ভালোই চলে যেত, আমি একা থাকতাম। তো এক দু বছর হয়ে গেল স্বামী ছাড়া থাকি একা বিছানায়, ভালো হলো থাকতে লাগলাম। হঠাৎ করে একদিন আমার ভাসুরের নজর আমার উপরে পড়ে গেল। তো মেয়ে মানুষ তো, মেয়ে মানুষের মনটা অনেক নরম হয়। তো আমার ভাসুরের নজর পড়ে গেল আমার উপরে। আমিও একা থাকি, স্বামী আমার সাথে বছরে আছে আসে দেখা করতে, না আসতে পারলে আসে না। অনেক দিন হয়ে গেল স্বামী আসে না। আমার ভাসুর আমার দিকে তার খারাপ দৃষ্টিতে আমার দিকে তাকাতো। সে আমাকে অনেক কিছু বলতে চাইতো, কিন্তু আমার শাশুড়ির ভয়ে কিছু বলতে পারতো না। আমারও মন চাইতো আমার ভাসুরের কাছে যাওয়ার জন্য। তো আমার ভাসুর, আমার শাশুড়ি একদিন যে সময় মানে সেই চা বাগানে চলে যায়, তো আমার ভাসুর আমার কাছে আসে। আসার পরে বলে, ভাবি তোমাকে আজকে আমার বিছানায় নিয়ে যাব। তো আমরা আমিও মানে হালকা লজ্জা পেয়ে আমি ভাসুরকে বললাম, ভাসুর এগুলা কি বলছেন, যত আমি স্বামী ছাড়া অনেক দিন, আমার মুখে একটা তেমন একটা লজ্জার ভাব নিয়ে আমার ভাসুরকে আমি বললাম, মানে আমার মনটা চাচ্ছে, আমার মনটাও চাচ্ছে তাকে কাছে পাওয়ার জন্য। তো আমি বলে আমি আমার রুমে চলে আসলাম। ভাসুর কি বললো সেটা শুনলাম না আর। তো আমার ভাসুর আস্তে আস্তে আমার রুমে আসলো, এসে আমাকে ওখানে ধরলো। ধরলে অনেক দিন পরে পুরুষ মানুষের ছোঁয়া পেলাম, ভালো লাগছিল যে আমার স্বামী বিয়ে করে আমাকে রেখে গিয়েছে, এতদিন হয়ে গেল আসলো না, ভাসুর আমার কাছে এসেছে, ভালো লাগছিল। তো আমাদের মানে শারীরিক সম্পর্ক হয়ে যায় আমার ভাসুরের সাথে।
এভাবে কেটে যায় কয়েকদিন। থাকে আমার শাশুড়ি কাজে থাকে, আমি কাজে থাকি, সংসারটা সংসারটা তো সাজাতে হবে। তো এভাবে অনেক দিন কেটে যায়। তো আমার আমার স্বামী আসে, আমার স্বামী আসে ঢাকা থেকে আসে। আমার স্বামীকে আমার আর ভালো লাগছিল না, সে আমাকে ছুঁইতে চাইলে আমার ভালো লাগতো না। আমার মনটা সে সময় আমার ভাসুরের উপরে চলে গিয়েছিল, কিন্তু মেয়ে মানুষের মন যার উপরে যায়, যাকে ভালো লাগে তাকেই, তার কাছেই থাকতে ভালো লাগে। আমি কি বলতে চাচ্ছি আপনারা তো বুঝতে পারছেন, মনের উপরে সব কিছু ডিপেন্ড করে। এবার মানে আমার স্বামী আসলো, আর সে আমাকে কাছে ডাকে, আমি যাই না তার কাছে। আমি সবসময় আমার ভাসুরের দিকে তাকাই। এগুলো আমার স্বামী আমাকে ফলো করছে, যে সবসময় আমার ভাসুরের মানে ভাত দেওয়ার আগে আমি আমার ভাসুরের প্লেটে দেয়, আমার স্বামীকে না রেখে। আমার ভাসুর কিছু চাইলে আমি দৌড়ায় দেই, কিন্তু আমার স্বামী আমার কাছে কিছু চাইলে আমি আমার স্বামীকে দিতে চাই না। রাত্রে এক বিছানায় ঘুমাই না, আমার স্বামী উপরে থাকে, আমি নিচে ঘুম ঘুমাই। আমার স্বামীকে আমার শরীরে টাচ করতে দিই না। এগুলো বিষয়ে আমার স্বামী আমাকে সন্দেহ করতে লাগলো। এটাই স্বাভাবিক, একটা মেয়ে মানুষ যে সময়, একটা ছেলে মানুষ অনেকদিন পরে আসবে, তো তার বউকে যদি কাছে না পায়, একটা পুরুষ মানুষের এমনই মনে হয়। তো আমার স্বামী আমার কাছে আসলে আমি মানে সরিয়ে দিতাম, ভালো লাগতো না। তো হঠাৎ করে একদিন আমার স্বামীকে বা আমার স্বামী বাজারে গিয়েছে, অনেকদিন পরে আসছে, তো যে আজকে একটু ভালো মন্দ কিছু রান্না করব, এটার জন্য আমার স্বামী বাজারে গিয়েছে আমার শাশুড়িকে সাথে নিয়ে। আর এই মধ্যে আমার ভাসুর আমাকে এসে বলেছে যে আজকে রাত্রে তোমাকে আমার কাছে চাই। তো আমি বললাম, তোমার ভাই তো বাড়িতে আছে, আমি কিভাবে আসব? তো বললো, আমি কিছু জানি না, আমি আজকে আমার রাত্রে তোমাকে চাই, না হলে আমি আমার শাশু ভাসুর আমাকে ভয় দেখাতে লাগলো। তো আমি হ্যাঁ বললাম, ঠিক আছে। রাত্রে খাওয়া দাওয়া করে সবাই ঘুমালো। আমি টাইম ধরে বারোটার সময় উঠলাম। আমার বে মানে আমার স্বামী তো মানে বউকে কাছে না পেয়ে তার চোখে তো ঘুম নাই, সেটা তো আমি জানছি না, আমি তো বুঝলাম ও ঘুমিয়ে আছে। তো আমি উঠে আস্তে আস্তে আমি আমার ভাসুরের ঘরে ঢুকলাম, আর আমার স্বামীও সেটা দেখলো, দেখে আমার পিছে পিছে গেল। তো আমরা যে সময় মানে খারাপ ইয়েতে কাপড় চোপড় আমাদের ছিল না, সেই সময় আমার স্বামী আমাকে যে এই অবস্থায় দেখে ফেলে আর আমার ভাসুরকে মানে ধরে অনেক মারধর করে, আমার শাশুড়িও করে, আর আমাকে বলে যে তোমার মতো নোংরা মেয়ে আমার ঘরের বউ হিসাবে চাই না। আমার বাবা আমাকে ডেকে এনে আমাকে মানে আমার স্বামী হাজবেন্ড আমাকে ডিভোর্স দিয়ে দেয়। এটা অনেক কষ্টর ব্যাপার যে নিজের সুখের জন্য মানে কিভাবে বোঝাবো আপনাদেরকে, অল্প কিছু সুখের জন্য আমি সারা জীবনের সুখটাই হারিয়ে ফেললাম। এরকম আমার মতো এরকম কোনো বোন করবে না। ক্ষণিকের জন্য কেউ মানে কিছু হারিয়ে ফেলবেন না। আমি শুধুমাত্র কয়েক ঘন্টার ভালোবাসার জন্য, কয়েক মিনিটের ভালোবাসার জন্য আমি সারা জীবনের সুখটাই হারিয়ে ফেললাম। স্বামী ছাড়া আছি, সুখে নেই। এখন আমার আমার উপায়, আমি এখন গার্মেন্টসে কাজ করে খাই। আর যদি স্বামীর সংসারে থাকতাম, সুখে থাকতাম, ভালো থাকতাম, কোনো বাইরের একটা লোক আমার উপরে খারাপ কথা বলতে পারতো না। তো আমার প্রিয় বোনেরা, আমার মতো ভুল তোমরা কেউ করবে না। আমি যে ভুলটা করেছি, নিজের হাতে নিজের সংসারটাকে নষ্ট করো না, সুখে সংসার করো, সবাই ভালো থাকো।